সিনিয়র কো-চেয়ারম্যান সহ এগারো জাপা নেতাকে সাত দিনে অব্যাহতি, শামীম হায়দার জিএম কাদেরের মহাসচিব। দলের কেন্দ্রীয় সম্মেলন ঘিরে উত্তেজনার মধ্যেই সাতই জুলাই সোমবার তিন জ্যেষ্ঠ নেতাকে প্রাথমিক সদস্য পদ সহ সব পদ পদবি থেকে অব্যাহতি দিলেন জাতীয় পার্টি জাপার চেয়ারম্যান জিএম কাদের। অব্যাহতি প্রাপ্তরা হলেন জ্যেষ্ঠ co chairman Anisul Islam Mahmud, co chairman A B M Ruhul Amin Howlader ও মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু। এর অল্প আগে চুন্নুকে বাদ দিয়ে আরেক কো চেয়ারম্যান শামীম হায়দার পাটোয়ারীকে নতুন মহাসচিব নিযুক্ত করেছেন তিনি। এ নিয়ে গত এক সপ্তাহে মোট এগারো জন নেতাকে দল থেকে অব্যাহতি দেওয়া হলো। এটাকে জিএম কাদেরের ছাঁটাই রাজনীতি বলে আখ্যা দিচ্ছে দলের নেতাদের একটা অংশ। অব্যাহতি দেওয়া তিন নেতার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। যদিও তিনজনই বলেছেন চেয়ারম্যান জিএম কাদের জাতীয় পার্টির গঠনতন্ত্রের বিশ এক ক ধারার যে ক্ষমতা বলে তাদের অব্যাহতি দিয়েছেন, তারা সেটি চ্যালেঞ্জ করবেন, গঠনতন্ত্রের স্বেচ্ছাচারী ধারার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবেন। তারা মনে করেন চেয়ারম্যানের এই অব্যাহতি আদেশ ও মহাসচিব নিয়োগ প্রক্রিয়া অগণতান্ত্রিক, গঠনতন্ত্রের লঙ্ঘন এবং এক ব্যক্তিকেন্দ্রিক স্বেচ্ছাচারিতার বহিঃপ্রকাশ। সোমবার বিকেলে জাতীয় পার্টির কেন্দ্রীয় দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়, দলের চেয়ারম্যান জিএম কাদের গঠনতন্ত্রের ক্ষমতা বলে মহাসচিব মোহাম্মদ মুজিবুল হককে অব্যাহতি এবং শামীম হায়দার পাটোয়ারীকে নতুন মহাসচিব নিয়োগ দিয়েছেন। এর পরপরই শামীম হায়দার পাটোয়ারী চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে দলকে সংগঠিত করতে নেতাকর্মী সহ সবার সহযোগিতা চেয়েছেন। কিছু সময় পর দলের আরেক বিজ্ঞপ্তিতে গঠনতন্ত্রের ক্ষমতা বলে আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার ও মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি দেওয়ার কথা জানানো হয়। তবে এই তিন নেতাকে অব্যাহতি দেওয়ার ক্ষেত্রে গত পঁচিশে জুনের দলের জেলা ও মহানগর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকদের মতবিনিময় সভায় দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবির পাশাপাশি এ বিষয়ে আঠাশে জুন প্রেসিডিয়াম সভায় গৃহীত সিদ্ধান্তের উল্লেখ করা হয়। রুহুল আমিন হাওলাদার বলেন, চল্লিশ বছর ধরে এই দলটা করি, পঁয়ত্রিশটি মামলা খেয়েছি, জেল খেটেছি, তবু দল ছাড়িনি। আমরা বলেছি আপনি নেতৃত্বে থাকুন। বিশের এক ক ধারাটি সংশোধন করে দলে গণতান্ত্রিক চর্চা ও যৌথ নেতৃত্ব প্রতিষ্ঠা করুন, কিন্তু তিনি রাজি হলেন না, উল্টো আমাদের অব্যাহতি দিলেন। এ ধরনের নৈতিকতা বিবর্জিত দল দেশে মনে হয় আর একটিও নেই।
জাতীয় পার্টির নেতাকর্মীদের অনেকে বলছেন, এ ধরনের সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার আগে ন্যূনতম কারণ দর্শানোর নোটিশ দিতে হয়, এক্ষেত্রে তা করা হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, দলের জাতীয় সম্মেলনের তারিখ ঘোষণা করার পর উচ্চ পর্যায়ের কোনো নেতাকে চেয়ারম্যান অব্যাহতি দিতে পারেন না, কারণ অব্যাহতিপ্রাপ্ত দুজন নেতা ইতোমধ্যে সম্মেলনে চেয়ারম্যান ও মহাসচিব পদে প্রার্থিতা ঘোষণা করেছেন। ফলে চেয়ারম্যান তার আগেই তিন নেতাকে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরাতে অব্যাহতি দিয়েছেন কিনা সে প্রশ্নটিও সামনে আসছে। মূলত দলের প্রেসিডিয়াম সভার সিদ্ধান্ত অনুযায়ী আটাশে জুন সম্মেলন না করে স্থগিত করা, দলীয় গঠনতন্ত্রের বিশের এক ক ধারা সংশোধনের দাবি ঘিরে এবার জাতীয় পার্টিতে মতবিরোধ দেখা দেয়। দলের তিন জ্যেষ্ঠ নেতা আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার ও মোহাম্মদ মুজিবুল হক চেয়ারম্যানের একচ্ছত্র ক্ষমতা প্রয়োগের ধারাটি সংশোধনের দাবি জানান। এটাকে জিএম কাদের ও তার সমর্থক নেতারা দলের চেয়ারম্যানকে নেতৃত্ব থেকে সরানোর ষড়যন্ত্র হিসেবে দেখেন। অবশ্য দলীয় একটি সূত্র জানিয়েছে, গত সাতাশে অক্টোবর অনুষ্ঠিত প্রেসিডিয়াম সভার সিদ্ধান্ত ছিল, যাদের মাসিক চাঁদা এক বছর বকেয়া থাকবে তাদের পদ আপনা আপনি চলে যাবে। সে সিদ্ধান্ত অনুসারে এই সাতজন বাদ পড়েছেন।